Dear student, how are you? I am fine. I am your mathematics teacher. আমি আরিফুর রহমান, সহকারী শিক্ষক, সিন্দুরপুর খাজা আহমেদ উচ্চ বিদ্যানিকেতন, দাগনভূঞা, ফেনী। নবম দশম শ্রেণীর গণিতের একটি ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী সতেরো এর পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমরা জেনে রাখো পরিসংখ্যানটা কি। গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যকে পরিসংখ্যানের উপাত্ত বলে। পরিসংখ্যানে উপাত্তগুলো বিন্যস্ত এবং অবিন্যস্ত আকারে থাকে। আবার পরিসংখ্যানে চলক ব্যবহৃত হয়। চলকটা আবার দুই প্রকার, বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক। তাহলে আমি তোমাদের আগে কিছু সূত্র প্রদর্শন করতেছি। দেখো, পরিসংখ্যানের গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়ের প্রয়োজনীয় সূত্র। এখানে দেখো, উপাত্তের পরিসর, উপাত্তটা যদি অবিন্যস্ত থাকে, উপাত্তকে সাজানোর জন্য প্রথম পরিসর নির্ণয় করতে হবে। উপাত্তের পরিসর নির্ণয় সূত্রটা হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, আর শ্রেণী সংখ্যা সমান পরিসর বাই শ্রেণী ব্যবধান, অর্থাৎ পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে বা শ্রেণী ব্যক্তি দিয়ে ভাগ। এরপর শ্রেণীর মধ্যমান নির্ণয়ের সূত্র, শ্রেণীর ঊর্ধ্বমান যোগ নিম্নমান ভাগ দুই। এরপরে সরাসরি গড়ের সূত্রটা হবে মোট F I X I by মোট এন, মোট গণসংখ্যা। এখানে হবে মোট গণসংখ্যা এবং মধ্যবিন্দুর গুণফল। এরপর সংক্ষিপ্ত গড়ের সূত্রটা হচ্ছে A plus summation F I U I by N into H. এখানে এফ আই হচ্ছে গণসংখ্যা, এক্স আই শ্রেণীর মধ্যবিন্দু, এন মোট গণসংখ্যা, এ অনুমিত শ্রেণীর মধ্যবিন্দু, ইউ বিচ্যুতি সংখ্যা, এইচ শ্রেণী বিস্তার।
এরপর দেখো শ্রেণী অবিন্যস্ত থাকলে মধ্যক নির্ণয়ের সূত্রটা হবে মোট গণসংখ্যা এন বিজোড় হলে মধ্যক সমান এন যোগ এক ভাগ দুইতম পদ, অর্থাৎ মোট গণসংখ্যার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ। তারপর এন বি জোড় হলে মধ্যকের হবে এন বাই টুতম পদ যোগ এন বাই টু যোগ একতম পদ ভাগ দুই। এক্ষেত্রে সারণী প্রাপ্ত নম্বর থাকে, গণসংখ্যা থাকে। বিন্যস্ত শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে মধ্যক নির্ণয় সূত্র, অর্থাৎ সারণী আকারে একটা মান দেওয়া থাকলে বা একটা উপাত্ত দেওয়া থাকলে মধ্যকের সূত্রটা হয় মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এরপর সারণী থেকে প্রচুরক নির্ণয়ের সূত্রটা হচ্ছে প্রচুরক সমান L plus F one by F one plus F two into H. এখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এফ সি সর্বোচ্চ গণসংখ্যার পূর্বে যোজিত সংখ্যা, এফ এম সর্বোচ্চ গণসংখ্যা, এফ ওয়ান সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পূর্বের গণসংখ্যা, এফ টু হবে সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ পরের গণসংখ্যা। তাহলে সূত্রগুলো তোমরা খাতায় লিখে নিতে পারো বা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখন আমি তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেখাবো। দেখো এখানে নিচে একটি গণসংখ্যা সারণী দেওয়া হলো, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া আছে, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, উপাত্তের গতে আছে উপাত্তের প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এখানে দেখো কতে কি আছে, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তাহলে সৃজনশীল ক এর উত্তর, ক এর সমাধান আমি করে দেখাচ্ছি। দেখো মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, এখানে মোট গণসংখ্যা কত আছে, গণসংখ্যাগুলো five six eight twelve five eight six, এগুলো যোগ করলে হয় মোট গণসংখ্যাগুলো আমরা যোগ করে নিই, মোট গণসংখ্যা হবে এন সমান পঞ্চাশ। তাহলে সুতরাং মধ্যক শ্রেণী কোন মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত হবে, দুই ভাগের পঞ্চাশ পঁচিশ, টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের ফাইভ সিক্স এইট আঠারো, পাঁচে ছয় এগারো, এগারো আটে উনিশ, উনিশের পরে উনিশের বারো যোগ করলে হয় কত? উনিশের বারো যোগ করলে হয় একত্রিশ। তাহলে পঁচিশতম পঁচিশতম গণসংখ্যাটা একষট্টি থেকে, সুতরাং পঁচিশ গণসংখ্যাটি কোন শ্রেণীতে? সুতরাং পঁচিশ গণসংখ্যাটি শ্রেণী হবে শ্রেণী ইকুয়াল টু একষট্টি থেকে সত্তর, শ্রেণী একষট্টি থেকে সত্তর। তাহলে সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যক বিন্দু হবে মধ্যবিন্দু সমান শ্রেণীর মধ্যকের সূত্রটা আমি তোমাদের প্রদর্শন করেছিলাম, শ্রেণীর নিম্নমান যোগ ঊর্ধ্বমান ভাগ দুই। তাহলে শ্রেণীর নিম্নমান কত আছে এখানে? একষট্টি প্লাস ঊর্ধ্বমান আছে সেভেন্টি, সিক্সটি ওয়ান আর সেভেন্টি নিচে টু, তাহলে যোগ করলে হয় এক one hundred thirty one, two দিয়ে ভাগ করলে হয় সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু পেয়ে গেছি এত সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ। আমাদের কয়ের উত্তর হবে এটাই। এখন আমি সৃজনশীল ক্ষয়ের সমাধান করব। এখানে সংক্ষিপ্ত গড় নির্ণয়ের সারণী করতে হয় প্রথমে। সংক্ষিপ্ত গড় নির্ণয় সারণী প্রথমে আমাদের লিখতে হবে শ্রেণীব্যাপ্তি, এরপর মধ্যবিন্দু, গণসংখ্যা,
চল্লিশ মিনিট হয়েছে।
বিচ্যুতি, গণসংখ্যা গুণ বিচ্যুতি সংখ্যা, এফ আই গুণ ইউআই। তাহলে আমরা শ্রেণী আর গণসংখ্যাগুলো প্রশ্ন থেকে লিখে ফেলি, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি, সেভেন্টি ওয়ান থেকে এইটি, এইটি ওয়ান থেকে নাইনটি, নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড। গণসংখ্যাগুলো কত আছে? গণসংখ্যাগুলো কত আছে আমাদের? Five, six, eight, twelve, five, eight, six. তাহলে মধ্যবিন্দু আমরা এটা তো কতে করছিলাম পঁয়ষট্টি দশমিক পাঁচ, তাহলে এগুলো এটা এটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এখন আমরা বিচ্যুতি বিচ্যুতি সূত্রে সাহায্য করা যায় বা আমরা সর্বোচ্চ গণসংখ্যা এভাবে করতে পারি। সর্বোচ্চ গণসংখ্যার এখানে জিরো, এখানে minus one, minus two, minus three, আর এখানে এদিকে নিচে হবে plus one, plus two, plus three. এখন গুণ করলে হয় মাইনাস ফিফটিন, তিন পাঁচা পনেরো, ছয় দুগুণে বারো, মাইনাস এইট। এখন সবগুলো যোগ করলে হয় বারো আটে বিশ, মাইনাস থার্টি ফাইভ, আর এখানে জিরো, পাঁচ একে পাঁচ, আট দুগুণে ষোলো, তিন ছয় আঠারো। এখানে প্লাসগুলো যোগ করলে হয় আটে ছয় চোদ্দো, চোদ্দো পাঁচে থার্টি নাইন। তাহলে আমাদের সামেশান এফ I UI মোট এফ I UI হয় উনচল্লিশ থেকে থার্টি ফাইভ গেলে ফোর, আর এখানে গণসংখ্যাটা হয় ফিফটি। এখানে আমাদের এখন সংক্ষিপ্ত নির্ণয় সংক্ষিপ্ত গড়ের সূত্রটা লিখি আমরা। সুতরাং নির্ণয় সংক্ষিপ্ত গড় সমান A plus summation F I U I by N into H. এখানে দেখো আমরা এনটা পেয়ে গেছি, সামেশান এফ I UI পেয়ে গেছি। এখন এ, এটা আমরা সর্বোচ্চ গণসংখ্যা শ্রেণীর মধ্যবিন্দু, অনুমিত শ্রেণীর মধ্যবিন্দু হবে এর মান। আর বাকি আছে কি আমাদের এইচ, শুধু এইচটা এখানে লিখলে হবে, আরগুলো তো আমরা এখানে চিহ্নিত করেছি N F I U I A, H equal to শ্রেণী ব্যবধান টেন। তাহলে আমরা এখানে এর মান হবে sixty five point five plus মোট এফ I UI আমরা পাইছিলাম পেয়েছিলাম কত, four N fifty into ten, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, sixty five point five plus four by five থাকে, ফোরকে এখন ফাইভ দিয়ে ভাগ করলে কত হয়, দশমিক শূন্য দশমিক পাঁচ আটা চল্লিশ, যোগ করলে হয় আমাদের এখানে sixty six three, sixty six point three. তাহলে আমাদের সংক্ষিপ্ত গড়ের আনসার এটাই।
আমরা থাকতে হবে, তাই আমাদের পদ্ধতি সহজ।
এখন আমরা গটা সমাধান করব। গতে কি আছে, প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এখানে আমরা প্রথমে প্রশ্ন থেকে শ্রেণীব্যক্তি গণসংখ্যাগুলো লিখে ফেলবো, এরপরে অবিচ্ছিন্ন শ্রেণী থার্টি ওয়ান থেকে আমাদের পয়েন্ট ফাইভ বিয়োগ করতে হবে, আর ফর্টি থেকে ফর্টির সাথে পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। তাহলে এখানে কত হয়, থার্টি পয়েন্ট ফাইভ থেকে ফর্টি পয়েন্ট ফাইভ, এভাবে পরেরগুলো হবে forty point five, fifty point five, fifty point five, sixty point five, sixty point five থেকে seventy point five, seventy point five থেকে eighty point five, eighty point five থেকে ninety point five, ninety point five থেকে হান্ড্রেড পয়েন্ট ফাইভ। তাহলে ছক কাগজের এক অক্ষে কি লেখাটা কি হবে, অবিচ্ছিন্ন শ্রেণী শ্রেণীর মানটা বসাইতে হবে, আর এবং ওয়াই অক্ষে গণসংখ্যার মান বসিয়ে গণসংখ্যা বহুভুজ আঁকি। মূল বিন্দু ও থেকে থার্টি পর্যন্ত বোঝাতে বাংলা চিহ্ন ব্যবহার করি। লেখাটা তোমাদের লিখতে হবে, সারণীটা আঁকতে করতে হবে।
এখন আমি যেহেতু এখানে চক কাগজ নাই, আমি তোমাদের গড় করে এঁকে দেখাচ্ছি। এদিকে ও এক্স অক্ষ আর এদিকে ওয়াই অক্ষ, এদিকে হবে ফাইভ টেন গণসংখ্যাটা, ওষুধের সংখ্যাটা আমরা চিহ্নিত করে দিই পনেরো টোয়েন্টি। তাহলে প্রথমে কি মূল বিন্দু ও থেকে থার্টি পর্যন্ত বোঝাতে ভাঙা চিহ্ন এটা। এরপরে শ্রেণীর অবিচ্ছিন্ন শ্রেণীগুলো বসবে এক্স অক্ষের দিকে, তাহলে এটা হবে থার্টি পয়েন্ট ফাইভ, এরপর একটা ফর্টি পয়েন্ট ফাইভ, এরপর একটা fifty point five, sixty point five, seventy point five, eighty point five, এখানে আরও গড় দরকার, নাইনটি পয়েন্ট ফাইভ, সেটা হবে হান্ড্রেড পয়েন্ট ফাইভ। এদিকে বসছে তাহলে কি অবিচ্ছিন্ন শ্রেণী, অবিচ্ছিন্ন শ্রেণী। আর এদিকে বসবে এখন গণসংখ্যা, এদিকে বসবে গণসংখ্যা। এগুলো উল্লেখ করে তোমরা লিখে দিবা গণসংখ্যা। তাহলে প্রথম গণসংখ্যাটা কত আছে? ফাইভ, তাহলে এখানে ফাইভ, ফাইভ মাঝখান বরাবর একটা বিন্দু, এরপর সিক্স, এরপর এইট, সিক্স সেভেন এইট, এরপর আছে টুয়েলভ, টুয়েলভ, এরপরে আছে ফাইভ, এরপর এইট, এরপর এরপর আছে সিক্স। এখানে অবিচ্ছিন্ন শ্রেণীটা এই দাগ বরাবর, এটা হবে দাগ বরাবর, এটা এই দাগ বরাবর, এই দাগ বরাবর, তাহলে এটা হবে এই দাগ বরাবর হান্ড্রেড পয়েন্ট ফাইভ। এখন আমরা বিন্দুগুলো রেখা টেনে যোগ করে দিই, তাহলে এটাকে তোমরা একটু গাঢ় করে দিবে। তাহলে এটাই আমাদের গয়ের উত্তর, অবিচ্ছিন্ন শ্রেণী আর গণসংখ্যার মাধ্যমে গণসংখ্যা বহুভুজ।
অঙ্কটা আমি সমাধান করেছি। এখন তোমাদের একটা বাড়ির কাজ দিব। বাড়ির কাজটা তোমরা খাতায় লিখে নিতে পারো বা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। নিচের সারণী লক্ষ্য করো, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া আছে, কতে আছে seven five nine four three eight সংখ্যাগুলো মধ্যক কত? সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গতে আছে প্রদত্ত সারণীর আয়তলেখ আঁকো। আয়তলেখটা তোমরা নিচের ক্লাসেও করেছ সপ্তম অষ্টম শ্রেণীতে, আয়তলেখটা পারবে আর সংক্ষিপ্ত গড় মধ্যকটা করবে। পরিশেষে সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমার ক্লাস এখানে শেষ করছি। Thank you all. আল্লাহ হাফেজ।